Command, হ্যাঁ, সিও Command মানে হচ্ছে যে আদেশ। Command মানে কি? আদেশ। আদেশ মানে বুঝতে পেরেছেন? আদেশ মানে কি? আদেশ কি বলেন তো? হুকুম। হ্যাঁ, এই তো গুড। আদেশ মানে হুকুম। হ্যাঁ, দারুণ হয়েছে, thank you, হয়েছে তো। আচ্ছা, এটা অনেকেই ভুল করেন। হ্যাঁ, এটা যদি জিজ্ঞেস করে, আমারও কেউ যদি জিজ্ঞেস করতো আমি আগে ডিরেক্ট বলে দিতাম যে Command মানেই হচ্ছে উপরে, কারণ আদেশ করতেছি, একটা ভাবই থাকবে অন্যরকম। কিন্তু না, Command উপর দিকে না, Command যাবে নিচের দিকে, বুঝছেন? তাহলে Command হবে কি? ফলিং টোন, এফটি লিখে দিলাম সংক্ষেপে যেন মনে থাকে, ফলিং টোন। শুধু লিখবেন না, এরকম তীর চিহ্ন নিচের দিকেও দিয়ে দিবেন যাতে মনে থাকে। হ্যাঁ, একটা শব্দের সাথে কথার সাথে ছবিও এঁকে নেবেন, ফলিং টোন। আচ্ছা, তাহলে ধরেন হুজুর বলতেছে do it now, অথবা বলতেছেন গো দেয়ার, অথবা বলতেছেন যে স্টপ it, অথবা বলতেছেন যে ক্লোজ the door. এই সবগুলো শুরুতে কি আছে দেখেন তো? একটা কাজ আছে, কাজ করা আছে, ভার্ব আছে, যেটাকে আমরা ফেল বলি, তাই না? এগুলো সব ভার্ব। হ্যাঁ, ভার্ব। তাহলে আমরা একটা জিনিস শিখে গেলাম, যদি শুরুতে ভার্ব থাকে তাহলে সেটা কি হয়? Command হয়। গুড। হ্যাঁ, ওকে, লিখেছে সবাই? ওকে, তাহলে একটু বলি, do it now.
Do it now.
এখন do it now মানে কি? এখনই এটা করো। তাহলে আমরা কি এই কথাটা বাংলা এভাবে বলবো, এখনই এটা করো বলবো? বলবো না। বাংলায় বলবো এটা এখনই করো, এটা এখনই করো। শেষে আমার টোনটা নিচে চলে যাচ্ছে, ইংরেজিতেও নিচে চলে যাবে, ঠিক আছে? সো বলি সবাই, do it now.
Do it now.
Hmm hmm hmm. লাস্টেরটা নিচে, do it now.
Do it now.
Hmm hmm hmm. Go there.
Go there.
Hmm hmm. Stop it আমি বলবো আর আপনারা হাম দিবেন। Stop it, stop it, stop it. Hmm hmm. Stop it. Good. Close the door.
Close the door. Close একটা হুম, দা আর একটা হুম, আর ডোর আর একটা হুম। পার্থক্য হচ্ছে ডোরে এসে আমাদের সাউন্ডটা নিচে চলে যাবে। Close the door, close the door. Very nice. আবার প্রথম থেকে আবার হাম দিবেন। এবার আমার সাথে সেন্টেন্সগুলো বলবেন। Do it now.
Do it now.
Go there.
Go there.
Stop it.
Stop it.
Close the door.
Close the door.
আবার do it now.
Do it now.
Go there.
Go there.
Stop it.
Stop it.
Close the door.
Close the door.
মাশাআল্লাহ, গুড. ছিল যে স্যার, যখন আর্মিরা কথা বলে, কমান্ড দেয়, তখন তো আবার তখন তো টোন তো নিচের দিকে যায় না, উপরের দিকে যায়, ঠিক আছে? বাবু স্যার বসেন, বিষয়টা একটু বোঝায় বলে দিই। আসলে কাহিনীটা কি আমি বলি, তাদের টোন কিন্তু উপরে যায় না, তাদের ভলিউমটা উপরে যায়। মানে ধরেন কথাটা এরকম, গো দেয়ার, এই কথাটা আমি কয়েকভাবে বলবো, মানে কয়েক ভলিউমে বলবো, কিন্তু প্রত্যেকটাতেই টোন নিচের দিকে, খেয়াল করবেন। টোন আর ভলিউম আমি আলাদা করে রাখতেছি। ভলিউম হচ্ছে বাড়ায় দিচ্ছি, কিন্তু টোনটা আমার নিচের দিকেই যাবে শেষে এসে। আমি বলতে পারছি? যেমন ধরেন নর্মাল স্টাইলে গো দেয়ার, গো দেয়ার, নিচে গেছে না? একটু লাউডে গো দেয়ার, আর একটু লাউড হলো গো দেয়ার। এবার ধরেন আর একটু লাউড হলে গো দেয়ার, গো দেয়ার, শেষে নিচের দিকে যাচ্ছে না?
জি।
এবার ধরেন আর্মি স্টাইলে, ওনার সাথে আর্মির লেফটেন্যান্ট কর্নেল কিছু একটা, তো উনি বলছেন নূর নবী, আমি বললাম yes sir, go there, go there. ওনাদেরটা sharp decline, মানে খুব দ্রুত নেমে যাচ্ছে নিচের দিকে, বাট কণ্ঠটা লাউডে বলার কারণে মনে হইতেছে সব মানে আসমানে তুলে ধরছে উনি। আমি বলতে পারছি? আরো বুঝাই বলি, ধরেন উনি আর বললেন নুর নবী, আমি বললাম ইয়েস স্যার। এবার গো দেয়ার কথাটা উনি যদি রাইজিং টোন দিয়ে বলতেন তাহলে এমন শোনাবে, নুর নবী ইয়েস স্যার, উনি বলবেন গো দেয়ার। কোন আর্মি এরকম বলে?
না,
স্যার বুঝছেন কাহিনীটা কি হয়েছে?
বুঝতে পারছি।
ভলিউমটা লাউড, কিন্তু
তো টোন আর ভলিউমের পার্থক্য তো আজকে জানলাম।
টোন আর ভলিউমের পার্থক্য হইতেছে স্যার একটা পাইপ আর পানির মতো।
জি।
ধরেন আপনার একটা পাইপ আছে, পাইপটা হচ্ছে যে ধরেন দুই ইঞ্চি হচ্ছে যে তার ডায়ামিটার, ঠিক আছে?
জি।
সো এটা হচ্ছে যে আপনার টোন। এখন যখন অল্প পানি এর মধ্যে যায় তখন সেটা লো, আর যখন বেশি পানি যায় তখন সেটা হাই, বুঝছেন?
জি।
তো আমাদের কণ্ঠটা হচ্ছে টোন, আর এটা কত জোরে আপনি ব্যবহার করতেছেন ওইটাই হচ্ছে যে আপনার ভলিউম। স্যার বুঝতে পারছি বিষয়টা? রাইট, আমি বুঝতে পারছি বিষয়টা? ওকে। তার মানে হাই ভলিউম দিয়ে কথা বলেও আমরা কমান্ডে কথা বলতে পারি, তাই না? হাই ভলিউম হলেও আমাদের কমান্ডগুলো হইতে পারে ফলিং টোনে।
জি।
আমি কি বোঝাতে পেরেছি?
জি স্যার।
আরও একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এটা আমরা শিখেছি, সেটা হচ্ছে যখন আপনি কোয়েশ্চেন কোয়েশ্চেন করে কথা বলবেন, অর্থাৎ টোন যখন উপরে উপরে দিবেন, তখন ওইটা আপনার আত্মবিশ্বাস কম মনে হয়। যেমন মাহফুজ যদি আমাকে বলে স্টপ it, এখনই থামান লেখা, বা এখনই এটা বন্ধ করেন, বনাম স্টপ it, তার মানে ও আমারে প্রশ্ন করতেছে উল্টে যে তুমি কি থামবা?
মানে মাহফুজ নিশ্চিত না যে ও আমার আমাকে Command দিবে কি দিবে না, ওর আত্মবিশ্বাস অতটা নাই। আমি কি বোঝাতে পেরেছি? রাইট। এই জন্য ভালো নেতা যারা, ভালো নেতৃত্ব গুণাবলী যাদের আছে, গুণাবলী যাদের আছে, তারা বুঝে শুনে খুব সুন্দরভাবে Command দেয়, তারা এত প্রশ্ন করে না, কারণ তারা বুঝে অনেক কিছুই। আমি কি বোঝাতে পেরেছি কথাটা কি বলছে? এই জিনিসটা কিন্তু খুব একটা বড় কথা, মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খেয়াল রাখবেন। ওকে, তাহলে স্যার বুঝছেন ব্যাপারটা? ওকে, তাহলে do it now, একটু হাতের ব্যবহার করি, do it now, right.
Do it now.
আর যখন কাউকে বলবো do it now, তখন কিন্তু আবার এভাবে বলবো না, এটা তো আমি দেখাইতেছি, আমি বলবো do it now, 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 এরকম, ঠিক আছে? Okay, so do it now, go there, go there, go there, right.
Do it now.
Stop it, stop it, stop writing, stop reading, stop making noise, right.
Stop it. Stop it. Stop writing. Stop reading. Stop making noise.
এবার close the door, close the door.
Close the door.
এই ক্লোজ the door এটা ভুল টোনে আমাকে বলেন তো।
Close the door.
Good, close the door, close the, Bangla কি দাঁড়ায়? দরজাটা বন্ধ করো। এবার বলি আমরা নর্মালি? কখনোই বলি না, বুঝছেন? রাইট। আচ্ছা।